আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Centre থেকে। আর আজকে কিন্তু আমি চলে এসেছি আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। দেখতেই পাচ্ছেন আমি আজকে পারফর্ম করছি হেয়ার পিআরপি ট্রিটমেন্টটি বাংলাদেশের একজন Renowned Mode and Actor উপর। সো অ্যাজ আপনারা জানেন, মডেল, অ্যাক্টর, অ্যাক্ট্রেস যারা আছেন তাদেরকে কিন্তু প্রচুর পরিমাণে আউটডোর ইনডোর শুটিং এ ইনভলভ হতে হয়। হেভি মেকআপের পাশাপাশি কিন্তু হেয়ারের বিভিন্ন স্টাইলের মাধ্যমে দিয়ে যেতে হয়। সো ব্যাক ব্রাশ বলেন কিংবা আয়রন করার জন্য বলেন, প্রচুর পরিমাণে হেয়ার ফলের প্রবলেম কিন্তু তাদের ফেস করতে হয়। পাশাপাশি হেয়ার ড্যামেজ তো আছেই, হেয়ার ড্রাই হয়ে যাওয়া, রুক্ষ হয়ে যাওয়া। সো হেয়ার ফলের কারণে হয় কি, দেখা যাচ্ছে মাথার সামনে অনেক অংশ অথবা পিছনের অনেকটুকু অংশ ফাঁকা হয়ে যায়। অ্যান্ড এই প্রসিডিউরে হেয়ার রিগ্রোথটাও অনেক বেশি কমে যায়, অ্যাজ লাইফস্টাইল মেনটেন করা যায় না, একটা হার্ড শিডিউল থাকে। সো আপনারা যারা এরকম ধরনের প্রবলেম ফেস করছেন, যাদের প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে এবং হেয়ার রিগ্রোথ হওয়াটাও স্টপ হয়ে গেছে, অনেকে অনেক কিছু ট্রাই করেছেন, প্রোডাক্ট ইউজ করেছেন, শ্যাম্পু, সাবান, তেল, অয়েল, সেরাম কিছুই বাদ দেননি, বাট কোনো ট্রিটমেন্টেই ভালো তেমন কোনো রেজাল্ট পাননি। বেসিক্যালি এই ধরনের যারা ক্যাটাগরিতে পড়েন তাদেরকে আমরা হেয়ার পিআরপি ট্রিটমেন্টে সাজেস্ট করে থাকি। ছেলে মেয়ে উভয়ে আপনারা হেয়ার ফল ট্রিটমেন্টের জন্য নিয়ে নিতে পারছেন হেয়ার পিআরপি ট্রিটমেন্ট এবং সম্পূর্ণ সেফ। এখানে যে পিআরপি কালেক্ট করা হয় আপনাদের নিজস্ব ব্লাড থেকে কালেক্ট করা হয়। দেন 20 ml ব্লাডটি সেন্ট্রিফিউজ মেশিনে 30 মিনিট রেখে প্লাজমাটা আলাদা করা হয়, যেখানে প্লাটিলেট রিচ থাকে, কোলাজেন ফ্যাক্টর থাকে, গ্রোথ ফ্যাক্টর থাকে, যেগুলো আপনার স্ক্যাল্পে যখন আমরা পরবর্তীতে আপনার নিজের এই প্লাটিলেট রিচ প্লাজমা পিআরপিটা যখন আপনার স্ক্যাল্পে আমরা দিই, সো নিজের ব্লাড কখনো সাইড ইফেক্টস এর কোনো চান্স নাই। পাশাপাশি এই যে কোলাজেন গ্রোথ ফ্যাক্টর গুলো কিন্তু স্ক্যাল্পের মাইক্রো সার্কুলেশন, ব্লাড সার্কুলেশনটাকে বাড়িয়ে দিচ্ছে, হেয়ার রুটটাকে মজবুত করছে, স্ক্যাল্পটাকে স্ট্রং করছে। সো অ্যাজ আ রেজাল্ট দেখা যায় পরবর্তীতে হেয়ার ফলের প্রবলেম অনেক কমে যায় এবং নিউ হেয়ার সহ বেবি হেয়ার গ্রো করা স্টার্ট করে। সো টোটাল প্রসিডিউরে আপনার 1 থেকে 130 আওয়ার, মানে 1 থেকে 1.5 ঘন্টার একটা সময়। আর এটার কিন্তু কোনো ধরনের স্পেশাল প্রসিডিউর বা নিয়ম কানুন নেই যে আফটার that আপনি এটা এটা ফলো করতে হবে বা এখানে এখানে যেতে পারবেন না। আপনার ডে টু ডে লাইফ থেকে 1 থেকে 1.5 ঘন্টা বের করে আপনি ট্রিটমেন্ট নিয়ে কিন্তু পুনরায় আপনার ডে টু ডে লাইফে ফিরে যেতে পারছেন। অ্যান্ড সেশন কমপ্লিট করতে হয়। আজকে ভাইয়ার কিন্তু সেকেন্ড সেশন চলছে অ্যান্ড অলরেডি ফার্স্ট সেশনের পরে ভাইয়া বলেছে অনেক ভালো একটা রেজাল্ট, মানে হেয়ার ফল অনেকটুকু কমে গেছে। সো মিনিমাম 6 থেকে 8টা সেশন যদি উইদাউট গ্যাপে টানা নিয়ে নিতে পারেন 21 দিন অন্তর অন্তর, তাহলে ইনশাল্লাহ খুব ভালো একটা রেজাল্ট কিন্তু আপনারা পাচ্ছেন। হেয়ার ফল স্টপ হয়ে নতুন বেবি হেয়ার রিগ্রোথটা স্টার্ট হয়ে যাবে।
সো আমি বলবো যে যারা এই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন এবং হেয়ার ফলের জন্য খুব ভালো একটা ট্রিটমেন্ট নিতে চাচ্ছেন, এই হেয়ার পিআরপি ট্রিটমেন্টটি নিয়ে নিতে পারছেন। সো আমাদের তিনটি ব্রাঞ্চ রয়েছে ঢাকাতে। এই মুহূর্তে তো আমি কলাবাগানে আছি, head office New Market City কমপ্লেক্সে, অ্যান্ড বনানীতে রয়েছে আরেকটি ব্রাঞ্চ। অ্যান্ড আমরা কিন্তু এখন চট্টগ্রামের খুলশিতেও চলে আসছি। সো আপনার বাসা থেকে যে ব্রাঞ্চটি সবচেয়ে কাছে চলে আসতে পারেন অ্যাপয়েন্টমেন্ট বুক করে any time any kind of product ও সার্ভিসের জন্য। So thank you.